এটি হচ্ছে অর্জুন গাছ। এই অর্জুন গাছ দেখেন, এ আমাদের প্রতিনিয়ত তার গায়ের চাম দিয়ে আমাদেরকে উপকার করে যাচ্ছে। মানুষ এই গাছটিকে দেখেন কিভাবে ছিলে নিয়ে যায়। এই গাছের ছাল অনেক উপকারী। এই অর্জুন গাছের ছাল এটি অনেক উপকার করে, এটির অনেক ভেষজ গুণাবলী আছে। দেখেন অর্জুনের ফলগুলো কেমন। এই অর্জুন গাছের ছাল এটি অনেক উপকারী, এটি হৃদরোগের জন্য অনেক উপকার করে। এটি আমাদের হৃদপেশিকে শক্তিশালী করে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়িয়ে দেয় এবং কি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি অনেক উপকারী এই অর্জুনের ছাল, যা আমাদের রক্তের শর্করার পরিমাণ, গ্লুকোজের পরিমাণ কমাতে পারে। এরপরে হচ্ছে এটি আমাদের ত্বক এবং চুলের জন্য অনেক উপকারী। এই অর্জুনের ছাল আমাদের ত্বকের বিভিন্ন সমস্যা, ফুসকা ইত্যাদি বিভিন্ন রোগে এটি রোগ প্রতিরোধ করে। এই অর্জুন গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে টার্মিনালিয়া অর্জুনা। এই গাছের ছাল এটি অনেক উপকার করে আমাদের, অনেক উপকারী, ভেষজ গুণাবলী আছে। তবে কোনো উদ্ভিদকেই ভেষজ চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ হিসাবে গ্রহণ করবেন না, কারণ সঠিক মাত্রা, সঠিক পরিমাণ, খাবার নিয়ম না জেনে খেলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। ধন্যবাদ সবাইকে।